আকীদা বোঝে না, ইসলাম বোঝে না। সব ধরনের ওয়াজ আছে দেশে, আকীদার ওয়াজ নাই। কারণ এই ওয়াজ করলে চিন্তা করে আমার কোন শ্রেণীর মুসল্লি আছে, এই পার্টির মধ্যে পড়ে যায় কিনা, সে যে হুজুর যদি খারাপ হয়ে যায়, দরকার নাই বাবা, গল্প করো, ওয়াজ করো, সুর দাও, মানুষ খুশি থাক। ইমানের ওয়াজ দরকার প্রিয় ভাইরা, ইমান বুঝান। আপনার আমার বাচ্চারা ইমান বোঝে না, কত অ্যালজেব্রার সূত্র মুখস্থ করে ফেলছে, কিন্তু ইমান জানে না। এই জন্য বললাম আমাদের ইমান হচ্ছে ইসলামে একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার সকল দিকের মধ্যে আছে, রাষ্ট্রনীতি থেকে সমাজনীতি, সমাজনীতি থেকে শুরু করে আপনার জীবন নীতি, জীবন নীতি থেকে শুরু করে আপনার সেই জন্মের থেকে মৃত্যু পর্যন্ত একজন মানুষের যা লাগবে সব ইসলামের মধ্যে আছে। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করার পরে এখন আপনাকে কাজের জন্য প্র্যাকটিস করতে হবে। আপনি খুব বিশ্বাস করেন বিয়ের নীতি ইসলাম সুন্দর করে দিয়েছে। কোনটুকু বিয়ের নীতি হচ্ছে, ছেলের কাছে যাই জিজ্ঞাসা করবেন এক কোটি এক লক্ষ এক হাজার একশো এক টাকা এক পয়সা দেন মোহরে অমুক গ্রামের তুমুকের সাথে তোমার বিয়ে দেওয়া হলো, তুমি কি রাজি আছো? দুই তিনবার ঠেলা মেলার পরে মেয়ে বলল কবুল আলহামদুলিল্লাহ, ছেলেও বলল কবুল আলহামদুলিল্লাহ। এই কবুল আলহামদুলিল্লাহ ইসলাম আমাদের কাছে আছে বিয়েতে। এর আগের ইসলাম নেই, এর পরের ইসলাম নেই। এর আগেরটা খ্রিস্টানদের, মধ্যেরটা হিন্দুদের, শেষেরটা ইহুদিদের। রাগ করলেন আপনারা? রাগ করলে কিচ্ছু করার নাই। আল্লাহ বল, আল্লাহ রাসূল বলছেন ইজা ওয়াদা আখলাফা, মুনাফিক যে হবে ওয়াদা করবে ভেঙে ফেলবে। আপনি বলছেন আমানতু বিল্লাহ ও মালাইকাতি ও কুতুবিহি, এই কিতাবের সব বিশ্বাস আমি মানি। আপনার ছেলের বিয়ে দেওয়ার সময় আপনি মানেন না। আল্লাহ রাসূল বলছেন এটা মুনাফিক। জায়গা কোথায়? আদ-দারকুল আসফালি মিনান নার। আবু জেহেল আপনার অনেক উপরে শান্তিতে থাকবে, আবু লাহাব অনেক উপরে থাকবে, শান্তিতে থাকবে। শান্তি কোন সেন্সে? জাহান্নামের আযাবের দিক থেকে ওর কষ্টটা একটু কম হবে মুনাফিকের থেকে, কারণ আল্লাহ বলছেন মুনাফিক সবার নিচে যাবে। প্রিয় ভাইয়েরা, এই জন্য নিফাকের চরিত্র থেকে আমাদেরকে বের হতে হবে। ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এইটা আমাদেরকে স্বীকার করতে হবে, এইটা আমাদেরকে রিয়ালাইজ করে আমাদেরকে বুঝাতে হবে। কি জন্য এটা বলতেছি? আকীদা সহি করার জন্য। সব ক্ষেত্রে আমাদের জীবন ব্যবস্থায় সবকিছু আমরা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করে ফেলছে এটা আমরা বলতে পারি না, কিন্তু আমরা যেরকম স্বীকার করি পাঁচ ওয়াক্ত আমাদের জন্য সালাত, কেউ একজন বলে দিল না তিন ওয়াক্ত আমার জন্য, কারণ আমি কঠিন পরিশ্রমী মানুষ, শেষ রাতের দিকে ঘুমাতে চাই, ওই সময় এশার নামাজ হয় না, আর অনেক সকালবেলা উঠতে পারি না, ফজরের নামাজ আমার জন্য নাই, এটা যদি বিশ্বাস করে ও কাফের। কিন্তু সে বলছেন আমি পড়তে পারি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ, ভাই দোয়া করেন, আপনি তাকে তাগিদ করেন, কিন্তু সে স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজ ইসলামে ফরজ, তাহলে তার ঈমান যাবে না। ওই রকম ইসলামকে আপনাকে বিশ্বাস করতে হবে যে এর মধ্যে আপনার জন্য সকল বিধিবিধান দেওয়া আছে। এর নাম হচ্ছে আমাদের আরকানুল ঈমান।